শোনো শোনো কানিজ ফাতিমার কথা।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনাদের কানিজ ফাতিমার কথা মনে আছে? গোলাম রাসুলের বোন। কি ভাবছেন? আজকে আবারও তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
kaniz fatima, আজ আমাদের টপিক পড়ালেখা। পড়ালেখা করা ভালো কাজ, তাই না? কিন্তু আমাদের কেন পড়তে ইচ্ছা হয় না?
বেশিরভাগ ক্ষেত্রে ওই সমস্ত কাজ যাতে আমাদের উপকারিতা রয়েছে সে কাজ করতে আমাদের ইচ্ছা হয় না, খেতে মন চায় না, নামাজ পড়তে মন চায় না, এভাবে পড়তেও মন চায় না। মূলত লেখাপড়া করলে আমাদের জন্য উপকার, ইচ্ছে হোক বা না হোক আমাদের কষ্ট করে পড়তে হবে।
শয়তানের সাথে বাচ্চাদের লেখাপড়ার কি সম্পর্ক?
আমরা পড়ব, লিখব, তবে মানুষের মতো মানুষ হব, ভালো কাজ করব এবং সবাইকে ভালো কথা বলবো। শয়তান একদমই চায় না যে আমরা পড়ালেখা করে ভালো মানুষ হই।
তাহলে সে আমাদের থেকে কি চায়?
সে চায় যে আমরা খারাপ বাচ্চা হয়ে যাই এবং সবসময় খেলাধুলার মধ্যে কাটাই। তাই প্রিয় ছোট্ট বন্ধুরা, শয়তানকে প্রশ্রয় দেওয়া যাবে না আর খুব ভালোভাবে লেখাপড়া করতে হবে।
kaniz fatima, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। জাযাকিল্লাহু খাইরা। আপনারা শুনেছেন তো কানিজ ফাতিমার কথা? সবাই এই কথাগুলো মেনে চলবেন তো? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শোনো শোনো কানিজ ফাতিমার কথা।